দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা সকলে দেখতে পাচ্ছেন এই যে মিষ্টি মুখ করাবো, এই যে দেখতে পাচ্ছেন পিঠা। আপনাদের বের করবো, থাক মজা করার দরকার নেই। ইয়ামিন, শুনলাম তুমি নাকি ইউটিউবে টাকা পেয়েছো। কে বললো? কে বললো? হ্যাঁ, এখনই বলবো। গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এটা কোনো ব্লগ না, এটা কিছুই না। এটা আপনারা যারা থাম্বনেল দেখতে পাচ্ছেন তারা অবশ্যই বুঝে গিয়েছেন যে এটা কি হতে যাচ্ছে। হ্যাঁ, আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট, এই কথাটা আমি আপনাদের সকলকে কখনো বলিনি এবং আমি এটা জানাইও নেই, এখন আমি জানাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনাদের সকলকে না জানিয়েই তো দেখানো যায় না, তো আগে জানাই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। তো ফার্স্ট অফ অল কিছু কথা বলবো, কথা না বলে তো দেখানো যায় না, তো আপনাদের এখন জানাবো, জানানোর পরে তারপর দেখাবো। সো যখন আমি ইউটিউব ক্রিয়েটারের মধ্যে যখন আমি ইউটিউবে প্রবেশ করি, ওই সময় আমি সকলের ইউটিউবের ভিডিওগুলো দেখতাম। দেখার পরে ভাবতাম যে এখন কি করা যায়, নতুন কিছু আছে কিনা, নতুন কিছু আছে কিনা, এগুলো আমি ভাবতাম। যে কিছু কিছু ফানি ভিডিও দেখতাম। ফানি ভিডিও দেখার পর তখন আমি ফানি ভিডিও করার চেষ্টা করতাম। আমি কিছু কিছু ফানি ভিডিও করেছি, সেগুলো আপনাদের সকলকে এখন দেখাবো, সেটা আপনারা এখন দেখতে পারবেন। এই যে দেখুন,
কি রে দোস্ত, যেতে না যেতে তোর মন খারাপ কে?
আরে কইস না, কালকে লুঙ্গি পরছিলাম।
তো কি হইছে, লুঙ্গি পরে তো ভালো।
পুরোটা শুন, কালকে লুঙ্গি পরছিলাম, শালা লুঙ্গি আর বাতাস নিলাম ধোকা দিছে।
শালা লুঙ্গি আর বাতাস নিলাম ধোকা দিছে।
শালা আরেকটু হালকা বাতাসে লুঙ্গি আকাশে।
ঘটনা এটা কত বছর, কত জগৎ, মানে কত বছর ধরে চলতেছে, কত সপ্তাহ ধরে চলতেছে, এটা আমার
মামা এটা আমি আর নিতে পারতাছি না, আমার রোজ রোজ এটা হইতাছে।
রোজ রোজ হইতাছে।
হুম,
তুই এক কাজ কর, তুই কোন কাপড় পরে ঘুমাস?
বাসায় যে কাপড় পরি,
মানে ঘুমের সময় যেই কাপড় পরে ওই কাপড় পরে।
বাইরে যে কাপড় পরি তো ঘরে এসে খুলে ফেলে।
তো আপনারা সকলে দেখতে পারলেন যেগুলো আমি ফানি ভিডিও করতাম। করার পর যখন আমি দেখলাম যে আমার ফ্যামিলির দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে, সব দিক দিয়ে আমি সাপোর্ট পাচ্ছি না, তখন আমি কি ভাবলাম, তখন আমি ভাবলাম যে আমার ব্লগ ভিডিও করাটা সবচেয়ে বেশি ভালো হবে। ব্লগ, মোবাইলে ব্লক করে দেয় না নাম্বার, ওই ব্লগ না, ব্লগ ভিডিও। তৌহিদ আফ্রিদি, রাকিব হোসেনের মতো যেভাবে ভিডিও করে, আমি ঠিক সেইভাবেই ভিডিও করি, কিন্তু আমারটা সবচেয়ে হলো আলাদা, আমারটা সবচেয়ে আলাদা। যেমন তুষার দাস ইন্ডিয়ান, ওইভাবেও না। আমি সবসময় ইউনিকভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি যেই জায়গায় যাই সেইখানে গিয়েই আমি আপনাদের সকলকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। এবং অনেকেই আমাকে কমেন্টের মধ্যে বলেন, যেমন আমি এখন কমেন্ট চেক করব, আচ্ছা ভাইয়া, আপনি মাইজভান্ডার দরবার শরীফের ভিডিও কবে দিবেন? মাইজভান্ডার দরবার শরীফের ভিডিও একটু বেশি দেই, কারণ এখানে যারা প্রবাসীরা আছে, এখানে সকলে প্রবাসীরা মাইজভান্ডার দরবার শরীফের ভিডিওটা সবচেয়ে আগে দেখে। এই জন্য মাইজভান্ডার দরবার শরীফের ভিডিওটা আমি সবচেয়ে আগে দিই। এবং আপনাদের সকলকে কি কি ভিডিও লাগবে সেগুলো বলবেন, সেগুলো আমি দিব এবং দেওয়ার চেষ্টা করি। এমনিতে আমি কোথাও যাই না এবং না যাওয়ার কারণে আমার ব্লগ ভিডিও দেওয়া হয় না। আর আমি একটু ব্যস্ত হয়ে গিয়েছি, যার কারণে আর বলতে পারছি না আমি কী কারণে ব্যস্ত হয়েছি, সেটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে কি হতে যাচ্ছে। হুম তো যখন আমি ইউটিউবে আসি, তখন আসার পরে আমি অনেক হোঁচট খাই। আমার একটা ভান্ডারি গানের চ্যানেল ছিল, তো ভান্ডারি গানের চ্যানেল থাকার পরেও আমি আর বেশি দিন আগাতে পারিনি। কপিরাইট ভিডিও পোস্ট করতাম, করার করতে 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 তারপর আমি কপিরাইট খেলাম। কপিরাইট খাওয়ার পরে তারপর আমার চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেল, চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেল। তারপর আর কিছু করার নেই। তারপর আমি ভাবলাম যে তৌহিদ আফ্রিদি ভিডিও দেখলাম। আমার ফেভারিট ইউটিউবার তৌহিদ আফ্রিদি বলবো না কে, সেটা আপনার পরে আমি জানাবো, এই ভিডিওটা ইন্ডের সময় জানাবো। এটা শুরু করার পর তখন আমি আমার বাসার মধ্যে যেসব পরিবেশ আছে, যা আছে সবগুলো আমি দেখাতাম। তখন আমি বেশি একটা ইউটিউবের সম্পর্কে জানতাম না। তারপর আমি যতটুকু জানি অতটুকু আমি আপনাদের সকলকে দেখানোর চেষ্টা করতাম, অতটুকু আমি করার চেষ্টা করতাম। কিন্তু যখন আমি আস্তে আস্তে সব কিছু দেখলাম, সময় গেল, মাস গেল, দিন গেল, রাত গেল, সকাল গেল, ভোর গেল, সন্ধ্যা গেল, বিকাল গেল, ওই সময় আমি কিন্তু বুঝতে পারি না কিছু তো একটা করা লাগবে, কিছু তো একটা পরিবর্তন আনা লাগবে। যখন আমাদের একটা স্যার ছিল, রাজীব স্যার, যখন আমি কোচিংয়ে পড়তাম তখন আমাদেরকে বলে যে তুমি এইভাবে ডেভেলপ করো, এইভাবে করলে ভালো হবে, এইভাবে তোমার চেঞ্জিং আনো, তাহলে তুমি পারবা। তারপর আমি ভাবলাম হ্যাঁ, চেঞ্জিং আনলেই সবচেয়ে ভালো হবে। তারপর যখন আমি ইউটিউবে ভিডিও ছাড়লাম, কিছু দিয়ে একটা কাজ করলাম, ইউটিউবে যখন আমি সবাইকে নতুন নতুন ভিডিও দিলাম, তখন আস্তে আস্তে তখন আমার চ্যানেলটা মনিটাইজেশন হলো। তখন আমি কি পেলাম, দশ ডলার হলো আমার মনিটাইজেশন হওয়ার পরে চ্যানেলে যতগুলো চ্যানেলের ভিডিও আছে ওগুলোতে আমি অ্যাড বসালাম। অ্যাড বসানোর পরে দশ ডলার হলো। দশ ডলার পরে তারপর আমি এই AdSense letter টা পেলাম। দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা সকলে দেখতে পাচ্ছেন এই যে AdSense letter টা পেয়েছি। এটা আর বেশি দেখাবো না, কারণ এটা এটার ভিতরে পিন আছে। সেই ছয় ডিজিটের পিনটা দিলেই আমি ভেরিফিকেশন পেয়েছি। পাওয়ার পরে যখন আমার একশো ডলার হয়, তখন আপনারা হিসাব করে দেখুন যে আমি কত ডলারে কত টাকা পেয়েছি। এই টাকা দিয়ে এখন আমি একটি বড় একটা আইফোন কিনতে পারবো, জায়গা কিনতে পারবো, বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারবো, সবে আপনাদের জন্য। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সকলকে সাপোর্ট করার জন্য, এবং এইভাবে আমাদেরকে সকলকে সাপোর্ট করে যাবেন, ভালোবাসা রইল। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সকলের জন্য কিছু করতে পারি। এখন আপনাদের সকলকে মিষ্টি মুখটা করে, মিষ্টি মুখটা না করালে হবে না। এখন মিষ্টিটা কোথায় রেখেছি? আমার আম্মুর হাতের বানানো মিষ্টি, তালের পিঠা, মিষ্টি বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে সেই পিঠাটি। এখন আপনাদের সকলকে সকলকে মিষ্টি মুখ করাবো। এই যে দেখতে পাচ্ছেন পিঠা, আপনাদের সকলকে এই যে মিষ্টি মুখ করালাম। এই যে তালের পিঠা, নিন আপনারা সকলে খান। খেতে পারছেন না? ঠিক আছে, আমি খেয়ে নিই। হ্যাভি মজা। সো বানিয়েছিল এই উপলক্ষে আমি খেলাম, খুবই ভালো লাগলো আপনাদের সাপোর্ট পেয়ে। সো আপনারা তো তালের পিঠা খেলেন, আমিও খেলাম, খুবই ভালো না? মজা না অনেক? অবশ্যই মজা। সো আমি টাকা পেয়েছি কত সেটা আমি এখন দেখাবো, কিন্তু কত পেয়েছি আমি বলতে পারবো না, আপনাদের সকলকে টাকাটা এখন দেখাবো। জি, এখন আমি আমার মানি ব্যাগ থেকে সেই টাকাটা বের করবো, ইউটিউবের টাকাটা বের করলে আপনারা সকলে দেখতে পারবেন। বের করবো বের করবো থাক, মজা করার দরকার নেই। এখন আমি টাকাটা বের করছি। This is my ইউটিউবের টাকা, এই দেখতে পাচ্ছেন। ইয়েস, ইউটিউব থেকে টাকা পেয়ে গেলাম, থেকে ফাইনালি টাকাটা পেয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন অনেক টাকা আছে, অনেক টাকা, অনেক টাকা। এই টাকা দিয়ে আমি এখন আইফোন কিনতে পারবো। এখন এই টাকা দিয়ে আমি আইফোন কিনতে পারবো, বলতে গেলে সবকিছু কিনতে পারবো। তা আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে সাপোর্ট করার জন্য, জিরো থেকে হিরোতে আনার জন্য। আপনারা সকলে আমার ইউটিউব চ্যানেলে ভান্ডারি গানগুলো শুনেন, দেখেন এবং আমার ব্লগ ভিডিও দেখেন, সব কিছুতেই দুইটাই একসাথে পাশাপাশি দেখেন। তো এটাতে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার শুক্রিয়া। আপনারা এভাবে আপনারা এইভাবে আমাদের সকলকে সাপোর্ট করে যাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং একটা কথা বলে যাই, ইউটিউবে আসলে প্রথমত আপনাদের সকলের একটু ঝামেলা হতে পারে, কারণ অনেকে রুলস জানে না, নিয়ম জানে না, যার কারণে অনেকের অনেক দিক দিয়ে সমস্যা হয়। তারপরও ধৈর্য সহকারে কাজকর্ম করবেন। যেমন আপনি আসলেন, প্রথমত ভালো লাগলো, ভিউস হচ্ছে, ভিউস হচ্ছে না, লাইক দিচ্ছে, লাইক দিচ্ছে না, কমেন্ট করছে, কমেন্ট করছে না, সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব উঠিয়ে নিচ্ছে, এরকম অনেক এরকম অনেক হয়, অনেকে সবার সাথে হয়। কিন্তু হার মানা যাবে না, ধৈর্য সহকারে নিজস্ব ভিডিও দিন, চুরির ভিডিও দিবেন না, অন্যের ভিডিও কপি করবেন না। যত সময় লাগুক নিজের মতো চেষ্টা করুন, রাকিব হাসানের মতো কপি করবেন, যার মতো কপি করবেন কোনো লাভ হবে না। তো দিন শেষে একটা কথা বলবো, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আরও নতুন নতুন কিছু দেখার জন্য আমাকে সুযোগ করে দিন। তো দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ গাইস, টাটা।